বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সম্প্রতি তাদের নতুন একত্রিশ দফা ঘোষণা করেছে। এই ঘোষণার সার্বিক মূল্যায়নে নিঃসন্দেহে বলা যায়, এটি একটি সময়োপযোগী জাতীয় সনদ। রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে দেশের উন্নয়ন এবং পরিবর্তনের লক্ষ্যে গৃহীত বিভিন্ন প্রস্তাব এবং দাবি নিয়ে গঠিত এই ঘোষণাপত্র। এই ঘোষণায় বিএনপি দেশের চলমান সমস্যা সমাধানে গভীর মনোযোগী হওয়ার পাশাপাশি জনগণের দাবি এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছে। একত্রিশ দফার মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিতকরণ, গণতন্ত্রের পুনরুদ্ধার, ন্যায়সঙ্গত নির্বাচন ব্যবস্থা প্রণয়ন এবং বিচার ব্যবস্থার স্বচ্ছতা জোরদার করার বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। এছাড়া অর্থনৈতিক মুক্তিযুদ্ধ, কৃষি এবং শিল্পখাতের উন্নয়ন, শিক্ষা ব্যবস্থার সংস্কার এবং স্বাস্থ্যসেবা প্রসারের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, বিএনপির এই একত্রিশ দফা প্রস্তাবনা দেশের রাজনৈতিক পরিবেশে নতুন দিক নির্দেশনা দিতে পারে। তবে এর বাস্তবায়নে রাজনীতি থেকে বিরোধী মতানৈক্য দূর করা জরুরি। সরকারের সাথে সংলাপ এবং সমঝোতা ছাড়া এই দফাগুলোর কার্যকর বাস্তবায়ন কঠিন হবে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন অনেকে। অন্যদিকে সাধারণ জনগণ এই একত্রিশ দফাকে দেশের উন্নয়ন এবং সমৃদ্ধির পথপ্রদর্শক হিসেবে দেখছেন এবং আশা প্রকাশ করছেন যে দেশের স্থিতিশীলতা এবং শান্তি নিশ্চিত করার ক্ষেত্রে এই পরিকল্পনাগুলো সফল হবে। সার্বিকভাবে বিএনপির একত্রিশ দফা ঘোষণা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, যা ভবিষ্যতে দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে।